ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ এক জীবন্ত ক্যানভাস। রং, মুখোশ, মোটিফ আর মানুষের জাগরণে আঁকা এক আনন্দ শোভাযাত্রা, যেখানে সামিল দেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ। নানা রঙে আনন্দ, প্রতিবাদ, ছন্দে শান্তির বার্তা, যেখানে বর্ণের চেয়ে বড় হয়ে উঠেছে ঐক্য। ঢোলের শব্দে মিশে যায় প্রতিবাদের ভাষা। নববর্ষের নতুন প্রভাতে সূর্য উদিত হয়েছে কেবল পঞ্জিকা বদলাতে নয়, বরং ফ্যাসিবাদ দেখা বছরের শেষ সূর্য বিদায় দিতে। এ যেন অন্যরকম উচ্ছ্বাস। এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। চারুকলা অনুষদ যেন ফিরে যাচ্ছে নিজেদের সূচনা লগ্নে, তাই সেই পুরনো নামে বের হলো শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা।
এটা অ্যাকচুয়ালি আমার ফার্স্ট টাইম। আমি নর্মালি নিউ ইয়র্কে থাকি, এমনি তো দেশে আসা যাওয়া হয়, কোনোদিন আজকে এই দিনে আসা হয় নাই,
কখনো আসা হয় নাই এখানে, ফার্স্ট টাইম এখানে।
পয়লা বৈশাখের শোভাযাত্রা আমার আনন্দ লাগছে।
শোভাযাত্রায় এবার নানা বয়সী ও সব ধর্ম বর্ণের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এমন ঐক্যের শোভাযাত্রা কেউ দেখেনি আগে। প্রথমবারের মতো অংশ নিয়েছে ইসলামী সাংস্কৃতিক সংগঠনগুলো।
ধর্মকে কেন্দ্র করে হয় না, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানটা উদযাপন করতে পারে।
সব ধর্মের মানুষ যারা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা অংশগ্রহণ করেছে।
সবাইকে আমরা যেভাবে অংশগ্রহণ করতে দেখে অত্যন্ত আনন্দ লাগছে আমাদের।
আনন্দটা মানে কি দিয়ে আর বলবো, খুবই সুন্দর লাগতেছে।
ভালো লাগছে আমার এখানে এসে, অনেক জাতিগোষ্ঠীর সাথে দেখা হয়েছে, অনেক খুশি হয়েছি।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ক্ষুদ্র নৃগোষ্ঠী সবাই আসছে, ভালোই লাগছে।
বাঙালি সাজে বিদেশিদের দেখা মিলেছে, বলছেন বাংলা সংস্কৃতিকে ভালোবাসার কথা।
শুভ নববর্ষ আমার খুব ভালো লাগে, because অনেক সুন্দর সংস্কৃতি আছে, অনেক সুন্দর আর্ট, অনেক লোক খুবই খুবই সুন্দর কাজ করতেছে।
Excited to be here and um, I love experiencing different cultural festivals, different New Year's.
রঙিন সাজে পরিবারের ছোট্ট সদস্যদের নিয়েও অভিভাবকরা হাজির হয়েছেন শোভাযাত্রায়।
পরিবারের সাথে এসেছি, আমার বাচ্চা, আমি ওয়াইফের সাথে এসেছি। ভালো, আগের চেয়ে অনেক ভালো।
অনেকগুলো ট্র্যাডিশন এগুলো আমাদের বাংলাদেশে, আমার খুবই ভালো লাগছে।
তরুণদের পদচারণায় মুখরিত শোভাযাত্রা। জুলাই বিপ্লবে অংশ নেওয়া তরুণরা আরও একবার ফিরে গেছেন স্মৃতিতে। ছিল ছত্রিশ জুলাইয়ের মোটিফ, মুগ্ধের পানির বোতল। তরুণরা বলছেন মোটিফগুলো শুধু শিল্পকর্ম নয়, এটি প্রতিবাদ ও বিপ্লবের প্রতীক।
আমরা যে বাঙালি জাতি এক, আমরা সবাই মিলে একটা আন্দোলন করেছি এবং সেটাকে আমরা আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে ধারণ করছি।
আগের দুই তিন বছরের তুলনায় এবারে আমেজটা একটু অন্যরকম।
ক্ষুদে গোষ্ঠীর নাচ দেখছি, অনেক কিছু দেখছি, আমার খুব মজা লাগছে।
মুগ্ধর
পানির বোতল, তারপরে ছত্রিশে জুলাই, এগুলো তো আসলে মানে একটা ঐতিহাসিক জিনিস এখন।
এবার আরো একটু বেশি খোলামেলা, আরো একটু বেশি মন খুলে এটা উদযাপন করতে পারছে মানুষ।
ফিলিস্তিনের সমর্থনে ছিল প্রতীকী তরমুজ, ছিল শান্তির পায়রা। প্রথমবারের মতো অংশ নিয়েছে ব্যান্ড দলগুলো, তাদের মুখে উঠে এসেছে শান্তির বার্তা।
যিনি মুসলমান সংস্কৃতিতে বিশ্বাস করেন তিনি তার সেই সংস্কৃতি চর্চা করবেন। এটা কেন আগে হয়নি সেটা আমাদের একটা লজ্জার ব্যাপার। এটা এবার যা হয়েছে সেটা সেটাকে অভিনন্দন জানাই এবং এটাকে আরও স্বতঃস্ফূর্তভাবে আরও অনেক বাড়িয়ে নিতে হবে, যেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নিজেদেরকে মালিক মনে করে।
বর্ষবরণের এই শোভাযাত্রায় স্থান পেয়েছে একুশটি মোটিফ। ছিল জাতীয় মাছ ইলিশ, পালকি, কাঠের বাঘ। তবে সবার নজর ছিল ফ্যাসিবাদের মুখাকৃতির দিকে।
যে আমি আসলে প্রথমে বিশ্বাস করিনি, বাট আসলে যে শেখ হাসিনার একটা বড় ইয়ে বানানো হয়েছে ওটা দেখেছি, মুগ্ধের পানির বোতলটা দেখেছি।
শেখ হাসিনাকে দেখছি আমাদের কি বলবো রাক্ষসী হিসাবে।
গুলোতে জুলাই বিপ্লব, যেটা জুলাই বিপ্লব কনসেপ্টে করা হয়েছে।
শোভাযাত্রাটি চারুকলা অনুষদ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস প্রদক্ষিণ করে আবার চারুকলা অনুষদ প্রাঙ্গণে এসে শেষ হয়।
পৃথিবীর সব রং রূপ নিয়ে আবারও ফিরে এসেছে পহেলা বৈশাখ। আর এই বৈশাখের শোভাযাত্রায় ছিল আনন্দ, ছিল ঐক্যের বার্তা। সকল ধর্ম বর্ণের জাতির মানুষ অংশগ্রহণ করেছে। সবার মুখেই একটি কথাই ছিল, আবার যেন কোনোভাবেই ফ্যাসিবাদ ফিরে না আসে। Shahadat Auvro, এখন ঢাকা।